আফগানিস্তানের কাছে প্রথম ওয়ানডে হারের দায় ব্যাটারদের, বললেন তাওহিদ হৃদয়। আরও ৫০ রান বেশি করলে ফলাফল ভিন্ন হতে পারত বলে মনে করেন টাইগার টপ অর্ডার ব্যাটার। নিজের রান আউট নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন তিনি।
এশিয়া কাপের পর টি-20 সিরিজে আফগানিস্তানকে হোয়াইটওয়াশ, কিন্তু সে ছন্দটা ওয়ানডেতে ধরে রাখতে পারল না বাংলাদেশ। ১৭ বল হাতে রেখে আফগানদের ৫ উইকেটে জয়। ব্যাটারদের বাজে পারফরম্যান্সকে দায়ী করলেন হৃদয়।
বোর্ডে 40 রান থেকে 50 রানের মতো শর্ট ছিল। যদি এই জায়গাটা আমরা করতে পারতাম তাহলে খেলার সিনারিটা আলাদা হতো। এত ইজি উইকেট ছিল না, উইকেটে হেল্প ছিল বোলারদের জন্য, বোলাররা যথেষ্ট ভালো বল করেছে।
সাইফ, শান্ত, তানজিদ অল্প রানে ফেরায় চাপে পড়ে বাংলাদেশ। সেখান থেকে দলকে টেনে তোলেন হৃদয় মিরাজ। দুজনের 50-তে ঘুরে দাঁড়ায় টাইগাররা। তবে হৃদয় ফেরার পর তাসের ঘরের মতো ভেঙে পড়ে বাংলাদেশের ইনিংস।
আমি মনে করি এটাই 100% টার্নিং পয়েন্ট ছিল যে ওই রকম একটা অবস্থা থেকে খেলাটা ভালো অবস্থায় নিয়ে যাওয়ার পরে ওই রকম সিচুয়েশনে রান আউটটা হওয়া কোনোভাবেই, এটা আমি বলবো যেটা একটা ক্রাইম। অবশ্যই আমার একটা বাজে ডিসিশনের জন্য আমি রান আউট হয়েছি।
পুরো ৫০ ওভার ব্যাট করতে পারেনি টাইগাররা, সেটা নিয়েও আক্ষেপ প্রকাশ করেছেন টাইগার টপ অর্ডার ব্যাটার।
অনেকগুলো ম্যাচ আমরা 50 ওভার খেলতে পারিনি, তো এটা আসলে কোনো টিমের জন্য এটা ভালো সাইন না। তো আমার মনে হয় যে আমাদের যারা ব্যাটসম্যান আছি, আমাদের এইখান থেকে একজন দুইজনকে খেলাটা ফিনিশ করলে আমাদের জন্য আরও ভালো হবে।
৩ ম্যাচ সিরিজের দ্বিতীয়টি শনিবার। সমতায় ফিরতে ব্যাটারদের পাশাপাশি বোলারদেরও দায়িত্ব নিতে হবে। Galib Hasan, Independent News.